কাটিবাজিও যত করবে, আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে এই কাটিবাজি করা বন্ধ না করে, কে কত পাঙ্গা নিতে পারে হুমায়ুন কবির সব সময় প্রস্তুত আছে, সব সময় প্রস্তুত।
আবারও ক্ষুব্ধ তৃণমূল বিধায়ক, জেলা সভাপতিকে সংযত হওয়ার কড়া বার্তা হুমায়ুন কবিরের। তৃণমূলের অন্দরে ফের প্রকাশ্যে এলো বিবাদ। দলের জেলা নেতৃত্বের প্রতি আবারও ক্ষোভ উগরে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। শুক্রবার ভরতপুরের একটি কালী পুজোর অনুষ্ঠানে এসে তিনি সরাসরি জেলা সভাপতির বিরুদ্ধে তোপ দেখে তাকে সংযত হওয়ার পরামর্শ দেন। বিধায়ক হুমায়ুন কবির স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাকে কেউ ঢিল মারলে পাটকেল খেতে হবে, এটাই ছোট থেকে অভ্যাস। তার অভিযোগ, ক্যামাক স্ট্রিটের অনুমতি ছাড়াই জেলা সভাপতির নির্দেশে তার বিধানসভা এলাকায় আরও একটি বিজয়া সম্মেলনী করা হয়েছে। তিনি আরও বলেন, জেলা সভাপতি যদি নিজের মন মতো চলতে থাকে তো আমাকেও ভাবতে হবে। উনি জেলার বিভিন্ন ব্লকে দলের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছেন। হুমায়ুন কবিরের দাবি, জেলা সভাপতির উচিত সকলকে নিয়ে একসাথে চলা এবং তাকে সংযত হওয়া উচিত। তিনি স্পষ্ট করে দেন, কখনো সখনো আমার সহ্য সীমা পেরিয়ে গেলে প্রতিবাদী কথা বলি। শুধুমাত্র সাংগঠনিক ক্ষোভ নয়, সাংসদ ইউসুফ পাঠানকে লিড দেওয়ার পরেও এলাকায় বঞ্চনার অভিযোগ তুলেছেন বিধায়ক। তিনি জানান, ভরতপুর থেকে সতেরো হাজার এবং রেজিনগর বিধানসভা থেকে তেতাল্লিশ হাজার লিড দেওয়া হয়েছিল, কিন্তু এখনও ওই দুই বিধানসভায় সাংসদ কোটার কোনো টাকা খরচ হয়নি। তার অভিযোগ, সব টাকা খরচ হচ্ছে বহরমপুর ও কান্দিতে। তাই রাস্তায় ওনাকে যখনই সামনে পাবো বিক্ষোভ দেখাবো। এমনকি তিনি আগামী বিধানসভার তালিকা দেখে দলের ভবিষ্যৎবাণীও করে দেবেন বলে হুঁশিয়ারি দেন। এদিন তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমরা সাংবাদিকরা যেটা মুর্শিদাবাদ এখনো পর্যন্ত পর্যালোচনা করে দেখেছি যে ফিফটি পার্সেন্ট মোটামুটি তৃণমূলের সিট আগামী বিধানসভায় কমে যাচ্ছে। কালকে দেখলাম আপনিও বলেছেন দশে নামতে পারে, কি বলবেন এটা নিয়ে, কি বলেছেন?
আমি গোটা রাজ্যের নেতা না, আপনার এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমার কাছে নেই। আমি কালকে একটা পরিপ্রেক্ষিতে সে কথা বলেছি, তারা রিপিট করব না। সময় আসলে ইলেকশন কমিশন যখন বিজ্ঞপ্তি করবে, তখন রাজনৈতিক দলগুলোর যখন মোটামুটি যে বিজ্ঞপ্তি অনুযায়ী যে শিডিউল ঘোষণা হবে, সেই শিডিউল অনুযায়ী যখন প্রার্থীর ফেসগুলো দেখব, তখন এই কথা বলার সময় উপযুক্ত সময় হবে, তখন আপনাদের রিয়াকশন দেব।
করছে সকলে, কিন্তু আপনি মুর্শিদাবাদের বিধায়ক আর সাংসদের উপর অত ক্ষোভ কিসের জন্য?
হ্যাঁ,
মুর্শিদাবাদের বিধায়ক, কিছু বিধায়ক আর কিছু সাংসদের উপর আপনার এত কেন ক্ষোভ?
আমাকে কেউ ঢিল মারলে আমি তাকে পাথর মারি, এটাই আমার বরাবরের অভ্যাস। যারা করছে তাদেরকে সংযত হতে বলুন, কারণ আমাকে ক্যামাক স্ট্রিটের নির্দেশে, আমি বাংলাদেশে ছিলাম আঠাশে সেপ্টেম্বর থেকে বারো দশই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম। তখন ক্যামাক স্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনী করতে বলেছিল। তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে করব, তার তারিখ তেরো তারিখ নির্ধারণ হয়েছিল, সেদিন ছিল সোমবার। কিন্তু ক্যামাক স্ট্রিট থেকেই আমাকে প্রেশার করা হলো, বলা হলো যে না, একটা করা যাবে না, দুটোই করতে হবে, ভরতপুর ওয়ানও করতে হবে, টুয়েও করতে হবে। তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর টুয়েও তেরো তারিখে করেছি, চোদ্দো তারিখেও এখানে করেছি, আপনি জানেন। তারপরে সতেরো তারিখে কেন প্রোগ্রাম হবে? আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট? যারা এসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয়। আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি। যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গণ্ডি বেড়াতো না, কাঁদির বাইরে সে কোথাও যেত না। কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায়ত নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক, অতীশ সিনহা, আরও অনেক আলী হোসেন মণ্ডল, অনেক তাবড় তাবড় নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম, রাজনীতি করেছি। আজকে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি, গোটা জেলাটা, এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা, কি ভরতপুর, কি বেলডাঙ্গা ওয়ান, কি বেলডাঙ্গা টু, কোথায় বড়ুয়া, সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি। কেন, কিসের স্বার্থে, কেন এটা করে? কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্যের সীমা ছাড়াচ্ছে। আমি কোনো কথাই বলতাম না। যদি এখানে আর একটা নতুন করে যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান, বড়ুয়ার এমএলএ কোথায়? জেল কাস্টডিতে, তাহলে তার এতে তার অনুমতি? আমার কাছে তথ্য আছে, আমি সময় মতো দেব। বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন সাহাকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন?
তৃণমূলের বিধায়ক না সে, সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তেহার জেলে দু বছর ছিল, স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নাই, কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায়। তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের, বিজেপিও শত্রু নাই, সিপিএমও শত্রু নাই, তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা?
তৃণমূলের
আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে। তারা সংযত হলে সব মিটে যাবে, আর তারা যদি বেশি অহংকার দেখায়, দু হাজার চব্বিশেতে এখন ইউসুফ পাঠানকে বগলদাবা করে চলে আসছে, গড্ডাতের মিটিংয়ে নিয়ে আসছে। ইউসুফ পাঠান জিতবে না, জিতবে না, জিতবে না বলে বেরিয়েছিল এই লোক, কত জায়গায় বলেছিল জিতবে না। আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠানই জিতবে, জিতেছিল। সেই ইউসুফ পাঠানকে বগলদাবা করে নিয়ে বেড়াচ্ছে। ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের, এখানেও আঠারো হাজারের কাছাকাছি, আমি তেতাল্লিশ হাজারে জিতেছিলাম, সে আঠারো হাজারে জিতেছে, লিডটা কমে গেছে। কিসের জন্য? এই মাতব্বরের ছবি, এখানকার এক মাতব্বর তার ছবি, আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টাঙায়নি, মিটিং মিছিলে দেখেননি দু হাজার চব্বিশে। তার জন্য তেতাল্লিশ হাজারের লিডটা সতেরো হাজারে নেমে আসলো। সেই দায় কি আমার? তাদের নিতে হবে। আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে। সে তার ডেভেলপমেন্টের যে পাঁচ কোটি টাকা বছরে পায়, এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে সত্তর বাহাত্তর লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পান। আজ পর্যন্ত ষোলো মাস রানিং ভরতপুর বিধানসভা সতেরো হাজার লিড দিয়েছে, সেখানে কানাকড়ি এখনো এমপি ল্যাডসের ফান্ড থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি। আর যেখানে প্রায় তেতাল্লিশ হাজার লিড করে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে, সেখানকার এমএলএ কটা ভোট করেছে, আর আমি আর ওখানে আতাউর বলে একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজব্যান্ড, তারা মিলে তেতাল্লিশ হাজার লিড করে দিয়েছি, দিয়ে যাকে এমপি বানিয়ে দিয়েছি, সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই, এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই। শুধু আসলেই বহরমপুর আর কাঁদি বগলদাপা করে নিয়ে বেড়াবে। আগামী দিনে রাস্তায় যেখানে পাবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো। কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুরি পড়ে আছি নাকি? কেউ আমাকে একটা আঙুল দেখালে আমি তাকে দু আঙুল দেখাবো।
এই যে ক্যামাক স্ট্রিট আপনার কথার বাইরে যে এটা করলো, ক্যামাক স্ট্রিট অর্ডারের বাইরে যে
ক্যামাক ক্যামাক স্ট্রিট কোনো মতেই অর্ডার দিতে পারে না, দেখা, কারণ আমাকে তো ক্যামাক স্ট্রিট বললো যে ব্লক ওয়াইজ করতে হবে, ভরতপুর টুয়েও করতে হবে, ওয়ানেও করতে হবে।
তাহলে এই যে ওরা করলো, এই বিরুদ্ধে আপনি কিছু বলবেন?
তাহলে আমাকে, আমি তেরো তারিখে প্রোগ্রাম করলাম, চোদ্দো তারিখে করলাম, তাহলে সতেরো তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো? সে প্রোগ্রাম করতো, তো তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে, জজ আর এধারে আরেকজন উকিল না, সেও আবার এসডিজিএম, তারা জানে। তা তো সেখানে যেই মারালো না, এখানে কি করতে আসলো? ভরতপুর ওয়ানে কি করতে আসলো? কাটিবাজি করা। কাটিবাজিও যত করবে, আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে এই কাটিবাজি করা বন্ধ না করে, কে কত পাঙ্গা নিতে পারে হুমায়ুন কবির সব সময় প্রস্তুত আছে, সব সময় প্রস্তুত।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.